এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আর সেই সঙ্গে জানাই বড়দিনের শুভেচ্ছা। এই দিনটায় অর্থাৎ পঁচিশে ডিসেম্বর আমরা সবাই ক্রিসমাস পালন করি। কেন? যিশুর জন্মদিন বলে। কিন্তু সত্যিই কি যিশুখ্রিস্ট পঁচিশে ডিসেম্বর জন্মেছিলেন? উত্তর হচ্ছে না। তাহলে এই পর্বটা সেই গল্প নিয়েই। শুনবেন তো? শুনতে হলে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। তাহলে চলুন আজকের পর্বটা শুরু করা যাক। সাধারণভাবে আমরা মনে করি যে পঁচিশে ডিসেম্বর যিশুখ্রিস্টের জন্মদিন এবং এই কারণে আমরা সেলিব্রেটও করি। কিন্তু ওই যে বললাম, আদৌ কি যিশুখ্রিস্ট এই দিনে জন্মেছিলেন? উত্তর ছিল না। তার কারণ কোনো ঐতিহাসিক সূত্রে বা কোনো গসপেলে যিশুখ্রিস্ট যে পঁচিশে ডিসেম্বর জন্মেছিলেন এর সপক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি সবচেয়ে পুরনো যে গসপেল, যেটার উপর ভিত্তি করে নিউ টেস্টামেন্ট গড়ে উঠেছে, সেই লিউকের গসপেলেও এ বিষয়ে কিচ্ছুটি লেখা নেই। এবং এই প্রসঙ্গে একটা মজার তথ্য আপনাদের দিই। আমাদের সাধারণ ধারণা কি বলে যে যিশুখ্রিস্ট যবে থেকে জন্মেছেন তবে থেকেই আমরা খ্রিস্টাব্দ গণনা করি। কিন্তু যিশুখ্রিস্ট জন্মেছেন মানে লিউক যেটা বলছেন সেই অনুযায়ী তার জন্ম হচ্ছে খ্রিস্টপূর্ব সাত থেকে খ্রিস্টপূর্ব চার এই সময়ের মধ্যে, অর্থাৎ যিশুখ্রিস্টের জন্মের বেশ কয়েক বছর পর থেকে খ্রিস্টাব্দ গণনা শুরু হয়েছে। যাই হোক, মূল বিষয় ফিরি। এখন প্রশ্ন হলো, যদি পঁচিশে ডিসেম্বর যিশুখ্রিস্টের জন্মদিন নাই হয়ে থাকে তাহলে কেন আমরা এই দিনটা সেলিব্রেট করি, আর এই দিনটাই কেন? এই গল্পের মজাটা এখানেই। দেখুন, খ্রিস্টান কেউ হোক বা না হোক, সবার কাছেই কিন্তু পঁচিশে ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ একটা দিন। তার কারণ সুপ্রাচীন কাল থেকেই এই দিনটা মানুষের কাছে গুরুত্বপূর্ণই ছিল। কেন বলুন তো? লক্ষ্য করলে দেখবেন যে পঁচিশে ডিসেম্বরের ঠিক আগে একুশ বাইশ তারিখ নাগাদ কি হয়, সূর্যের দক্ষিণ অয়নান্ত দিবস, অর্থাৎ সূর্যের দক্ষিণায়ন শেষ হয় এবং উত্তরায়ণ শুরু হয়। এবং ইতিহাস বলছে যে সভ্যতার একেবারে আদি লগ্ন থেকে মানুষ বিভিন্ন মহাজাগতিক ঘটনা, সেটা হতে পারে সূর্যগ্রহণ, হতে পারে চন্দ্রগ্রহণ, হতে পারে ছোট দিন, বড় দিন বা যে কোনো সংক্রান্তি, যা কিছুই হোক না কেন, সেগুলোতে অভিভূত হয়েছে বারবার। কখনো সে ভয় পেয়েছে, কখনো সে পুজো করেছে। তেমনি এই দিনটাকে তারা বেছে নিয়েছে কি হিসাবে? The day of unconquerable sun, অর্থাৎ গড মিথ্রার জন্মদিন। মিথ্রা এই নামটা কি চেনা চেনা লাগছে? আচ্ছা, যদি আমি বলি মিত্রা, মিত্র, মিতু, ইতু, আমাদের ইতু সূর্যদেব। আমরা ছিলাম ক্রিসমাসে, চলে এলাম সূর্যদেব, ব্যাপারটা কি? অনেক ছেড়ে খেলেছি, এবার একটু সংক্ষেপে বলি। আজ থেকে চার হাজার বছরেরও বেশি সময় আগে থেকে এই সময় উপাসনা করা হতো মিত্রার। মিত্র, ইতু, সূর্যদেব তিনি। মিত্রা হলেন একজন ইরানিয়ান দেবতা এবং তিনি ছিলেন সূর্য দেবতা। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন সভ্যতায় ঠিক এই সময়কেই বেছে নেওয়া হয়েছিল সূর্যদেবের উপাসনা কাল হিসাবে। এখনও তো আমরা এই সময়তেই ইতু পুজো করি, তাই না? এবং রোমের মানুষরা এই সময় স্যাটার্নের পুজো করতেন, যেটাকে বলা হয় স্যাটার্নালিয়া। পরবর্তীকালে মিত্রার প্রভাবে, কিছুটা সিরিয়ান গড অ্যাপোলোর প্রভাবে, যিনিও কিন্তু সূর্যের দেবতা, তারা সোল ইনভিক্টি পালন করা শুরু করে। ওই যে বললাম the unconquerable sun, অর্থাৎ সূর্যের জন্মদিন।
এবং আপনি যদি ইজিপ্টে দেখেন, তারা পঁচিশে ডিসেম্বর এই যে সময়টা, এই সময় রা, যিনি ছিলেন ইজিপ্টের সূর্যের দেবতা, তার উপাসনা করত। আপনি যদি মেসোপটেমিয়ায় যান, দেখবেন সেখানে মারদুকের উপাসনা করা হচ্ছে। মারদুক হচ্ছেন আলোর দেবতা এবং মারদুক হচ্ছেন শীতের বিরুদ্ধে লড়াই করা একজন দেবতা। আপনি যদি প্রাচীন গ্রিসে দেখেন, দেখবেন সেখানেও ডায়োনিসাস এবং অ্যাডোনিসের পুজো করা হতো ঠিক এই সময়তেই। ডায়োনিসাস এবং অ্যাডোনিস দুজনে হচ্ছেন সমৃদ্ধি, শস্য এবং পুনরুজ্জীবনের দেবতা। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন সভ্যতায় এই যে সূর্য উপাসনার একটা সময়, সেটা গড়ে উঠেছিল এই পঁচিশে ডিসেম্বরের সময়টাকে কেন্দ্র করে। রোমে তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে মানুষ অফিসিয়ালি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং তার কিছু বছর পর তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ, যদিও এই সময়টা নিয়ে একটু মতভেদ রয়েছে, এই সময় রোমান চার্চ ডিক্লেয়ার করে যীশুখ্রিস্টের জন্মদিন ছয় জানুয়ারি যেটা তারা পালন করতো সেখান থেকে নিয়ে আসা হবে পঁচিশে ডিসেম্বরে। তার কারণ এই সময় বিভিন্ন জায়গায় একটা উৎসব পালিত হতো এবং তারা চাইছিলেন তাদের উৎসবটাকে ঠিক এই জায়গায় প্লেস করতে। আরেকটা ইনফরমেশন আপনাদের দিই, ইউরোপ জুড়ে খ্রিস্টান ধর্ম এভাবে ছড়িয়ে পড়ার আগে সেখানে ছিল pegan ধর্ম এবং pegan ধর্মাবলম্বীরাও ঠিক এই সময় অর্থাৎ পঁচিশে ডিসেম্বর তারিখেই সূর্যের জন্মদিন পালন করত। এবং যেহেতু এই দুটো ধর্মের রেষারেষি ছিল, তাই চার্চের যারা অধিকর্তা ছিলেন সেই সময় তারা ঠিক করলেন তারা যদি পঁচিশে ডিসেম্বরকে এই সময় প্লেস করতে পারেন তাহলে pegan ধর্মের যে একটা আধিপত্য বা তাদের উদযাপনের যে জৌলুস সেটা হয়তো কিছুটা ফিকে হয়ে যাবে। তারপর থেকেই ইউরোপের মানুষ পঁচিশে ডিসেম্বরেই পালন করতে থাকে যীশুখ্রিস্টের জন্মদিন। অর্থাৎ যীশুখ্রিস্ট কিন্তু এই দিনে আসলে জন্মগ্রহণ করেননি এবং তিনি কবে জন্মগ্রহণ করেছেন সেটাও আমরা জানি না, কিন্তু চার্চের নির্দেশ তাই মানুষ মেনেও নিয়েছিল এবং এর পিছনে ছিল কিছু ধনতান্ত্রিক সভ্যতার ইন্ধন। তাহলে সংক্ষেপে বলতে গেলে আজকের পর্বের নির্যাস যেটা দাঁড়ালো সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর হিস্টোরিক্যালি বা মাইথোলজিক্যালি যীশুখ্রিস্টের জন্মদিন হিসাবে ডিক্লেয়ার্ড কোনো ডেট নয়। এই দিন চার্চ স্থির করেছিল তার জন্মদিন সেলিব্রেট করা হবে, সেটা ওই তেরোশো ছত্রিশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময়। আর এই দিনটা আমাদের পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই সময় এই যে দক্ষিণায়নান্ত দিবস এবং উত্তরায়ণের শুরু, এই বিষয়টাকে সেলিব্রেট করা হতো পৃথিবীর বিভিন্ন সভ্যতায়, সূর্যের উপাসনা করা হতো। আর সেই দিনটাকেই মানুষ মেনে নিয়েছে, সেই দিনটাকেই মানুষ গ্রহণ করেছে। যে সময় Christianity আস্তে আস্তে ছড়িয়ে পড়তে শুরু করলো, যীশুখ্রিস্ট সবার কাছে সমাদৃত হতে শুরু করলেন, ঔপনিবেশিকতা চারদিকে ছড়িয়ে গেল, সেই সময় মানুষ তাদের যে এক্সিস্টিং কালচার, সেটা হতে পারে সূর্য পুজো, সেটা হতে পারে শনিদেবের পুজো, সেটাকে রিপ্লেস করে নিলেন যীশুখ্রিস্টের জন্মদিনের এই উৎসব দিয়ে, ক্রিসমাস দিয়ে। কেমন লাগলো আজকের গল্পটা কমেন্ট নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল, আর এরকম আরও কন্টেন্ট পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।